বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো নতুন ভিডিও একটা নতুন গেম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকে ভিডিওর গেমের নিয়মটা সবাইকে বলে দিচ্ছি। তো সাউন্ড চেনে করো। আজকে নিয়ম গেমের ভিডিও নিয়ম হলো, এখন বসবে, হ্যাঁ আমরা পিছন থেকে একটা দুইটা বেলুন রাখবো। হ্যাঁ, ডান না বাম বলতে হবে। তো ডান বাম বলে, বাম বলে তাহলে যে কোনো একটা বেলুন থাকবো। তাহলে যেটা বেলুন ফুটে এটা হচ্ছে পানিওয়ালা বেলুনটা ফুটে তাহলে হ্যাঁ আজকে শেষ। আর তো ভালো বেলুন ফুটে তাহলে হ্যাঁ আজ পরের রাউন্ড আবার খেলতে পারবি। তো বন্ধুরা চলো খেলাটা শুরু করি। হ্যাঁ বামলা ডান।
ডান।
No, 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 no.
প্রথম রাউন্ডে আবার নেক্সট ভিডিও কাটিস না, ভিডিও কাটিস না, ভিডিও চালাতে।
সামনে দেখছে।
হ্যাঁ তারপরে বাম ধরো, ডান ধরো।
পিতা পিতা।
হ্যাঁ কটান না বাম। আরে ভাই চুপ করে। এর নেক্সট এর পিছে করো, পিছে করো, এই পিছে করো।
বুঝলি মিয়া।
তোর কি আছে পড়বি?
হ্যাঁ ভিজা দিল আমারে।
কটান না বাম।
ডান।
ডান।
কে না ডান
আমি আসলে এই গুলো বেলুন আমারটা এলা তুই বলছিস সামনে চা ডর। কটান না বাম।
বাম।
বাচ্চা গা আমি তো আমি চলে আলাদা।
হ্যাঁ দেখছি।
দেখছো না আরেকটা বেলুন না,
দে মাদারা
এই দেখ দুটো বেলুন আমার টেন। ঠিক আছে, তো একটু সামনে লইয়া ক্যামেরাটা ধর।
বিদুন লাগে বিজাটা ভাই কইলে।
কটান না বাম।
ডাইন। এ দে যাইতে লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, আরে বাংলা বললো যাচ্ছে।
পানি পড়ছে না তো। তো বাইরে গেছে বিজা।
আর একটু একটু ধর, এই সাইডে ধর, এমনি সব পুরো তুল একটু।
সামনে থাক।
আর সামনে সা, এই তুমি চাষ করে কটান না কারো কারো এ কইছে না, হইছে না, আবার কইলে কটান না বাম।
বাবাই রে বিজা লাগবে।
কি বাগো কে?
বেলুন দে, বেলুন দে, একটা বেলুন দে। আরে গুন্ডা আমাদের বেলুন। ঠিক আছে, ভিডিও স্টার্ট চালাচ্ছে।
করে
আচ্ছা আচ্ছা এটা আজকে এই যে সামনে সামনে সামনে
হ্যাঁ কইসা। হ্যাঁ।
হ্যাঁ থামে থামে বিছা, হ্যাঁ থামে বিছা।
কটান না বাম।
বাম।
দিয়ান একটু তুল, বেলুন উপরে তুল, তুল তুল। ডান না বাম।
বাম।
সব তাহলে গেলি বেল উড়ে কি আস না।
হ্যাঁ।
হ্যাঁ সামনে সা কড়াই না বাম।
বাম।
আচ্ছা বাচ্চা সাদিল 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 আই করতি না সাদিল চালু কর, চালু নাকি?
আরে আমি
সাদিল সাদিল হলো সাদিলের সিরিয়াল। সাদিল ডান না বাম।
ডাইন।
আমার আমার সিরিয়াল আছে, চালু নাকি?
কডাই কারো কডাই না বাম।
বাম।
জুতা দে কেমনে গাইল করুন লাগে দেখ।
আরে দে দে
এটা
কোন ইয়রি ভাই
রেসপেক্ট কি
স্বাধীন ভাই না আমার শোল দিচ্ছি না, দিচ্ছি কিন্তু শোল দিচ্ছি।
ফুল ভাই, ফুল ভাই, এবার তো।
সরব ডাইন না বাম।
ডান না বাম।
বাম। একশো একশো করে
বাবা সিরিয়াল এবার দে এবার দে
কি বলে ভাই যা নেও লরে বেড়া ওটা শুনতে গেছি আমি
ধর। এই বিচা সামনে সা সামনে সা। এই দুটো বেলুন নিয়ে আমার টেন
কডাই।
কো ডান না বাম।
ডান দাওয়া যা
বন্ধুরা আর মাত্র দুজন প্রতিযোগী আছে, ছোট ভাই আর বড় ভাই। তো দেখা যাক কে ফার্স্ট হয় দুজন থেকে। তো আবার স্টার্ট করি। ডান না বাম।
বাম। এটা তো ভাগ্য বালা রে ভাই। হ্যাঁ রাসেল ভাই নিচে নাও, নিচে নাও। না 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 ওই যে হ্যাঁ হ্যাঁ
এই দেখ দুই বেলুন আমার টেন দিন।
হ্যাঁ হ্যাঁ মুখ যাতে কোনো সময় না উঠাও।
ডান না বাম। চুপ চুপ। বন্ধুরা আজকের উইনার নাহিদ। নাহিদকে আমরা সবাই বদলা পুরস্কার দিব।